দাদার নামটা কি?
মফিজুল গাজী।
এবার সমস্যা হয়েছে, কালকে একটা দোকানে গেছিল, বাচ্চাকে পাঠিয়েছে দোকানে। দেখুন, মানুষকে যদি দেন ভালোভাবে কাজ করবেন, নাহলে কাজ করবেন না, মার্কেট থেকে চলে যান। আমি বলছি চল্লিশ টাকার যে রিচার্জ ওনাকে পাঠিয়েছিল বাচ্চার হাত দিয়ে, রিচার্জটা কি করেছে নেটের এখনো পর্যন্ত আসেনি। আমি ওনাকে ছাব্বিশ টাকার একটা রিচার্জ করে দিলাম। যারা রিচার্জ করছেন জেনে শুনে কাস্টমারকে উল্টোপাল্টা দেবেন না, এনাদেরকে বোঝাতে হবে। মানুষ সব জিনিস সব জানে না, আমিও কিছু জিনিস জানি না। পৃথিবীতে কেউ বলতে পারবে না যে সব জিনিস জানে, এমন অনেক জিনিস শেখার আছে। বিজ্ঞানীরা যেমন আবিষ্কার করে, আমরাও তেমনি আরো চেষ্টা করছি। কি হয়েছিল একটু বলো, ওনাকে রিচার্জ করতে হবে, বলো ঘটনাটা কি হলো, ঘটনাটা কি হলো বলো।
হ্যাঁ, আরে নেট নেটই ঢোকেনি কালকে, আমি দেখতেই পাচ্ছি না।
কালকে কালকে নেটটা রিচার্জের টাকা দিয়েছে, নেট ঢোকেনি, কিন্তু আমি রিচার্জ করলাম। দেখো নেটটা চালাও, নেটটা চালাও। কাজটা আমার সবার থেকে আলাদা। এই যে নেটটা দেখো, আমি একটা ছাব্বিশ টাকা রিচার্জ করে নেটটা চালিয়ে দিলাম সামনে বসিয়ে। যা করছি, মানুষকে ঠকাবেন না, মানুষকে ঠকানো এগুলো কোম্পানির কিন্তু বদনাম। উনি যদি গিয়ে ডাইরেক্ট কমপ্লেন করে না, এরম আইডি কিন্তু বন্ধ হয়ে যাবে, এরম আইডি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বলছি সঠিক কাজ করুন। এনাদেরকে প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করা উচিত, যে যে কাজের সাথে যুক্ত। দাদা কি করো হয় দাদা?
আমি রিক্সা চালাই ওই লোক।
উনি একজন রিক্সা চালক। আমি ক্যাম্প দিচ্ছিলাম, আমি সবাইকে সমান চোখে দেখি। ওনাকে বললাম তুমি এসো রাত্রিবেলা, আমি রাত্রি দশটার সময় বাড়ি যাই। আমি কখন বাড়ি যাই, কখন কোথায় কন্ট্যাক্ট থেকে আমি নিজেই জানি না, হয়তো আবার দুপুরে বেরিয়ে যাবে। তাই কাউকে ঠকাবেন না। ঠকতে ঠকতে দেখবেন এমন একদিন কোম্পানি আইডি বন্ধ করে দেবে না, পঁচিশ সাল এমন দিন আসছে, তখন দেখবেন আমি আর বলবো না, তারপরে দেখতে পাবেন আমার ভিডিওটা। ঠিক আছে ভাই, কেমন লাগলো আমার কাছে এসে?
হ্যাঁ, ভালো ভালো।
দেখো আমি কিন্তু ওনার যোগাযোগ রাখি, কি হলো না হলো। অনেকে আমি আমাকে দশবার বলেছে ক্যাম্পে যেতে, আমি কিন্তু এখান ছেড়ে যেতে পারিনি। আমি কাজ করি, এরমভাবেই কাজ করি, মানুষকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে কাজ করো, ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তাই রিকোয়েস্ট করছি, এনাদেরকে ঠকাবেন না, যে কোনো মানুষকে। এনারা সবাই কিন্তু সমাজের বন্ধু। দেখুন একে অপরের সাথে জড়িত, আপনাকেও যেমন আমার দরকার, আপনাকেও তেমনি আমার দরকার। তাই বলছি রেসপেক্ট করুন, রেসপেক্ট করুন, সম্মান করুন মানুষকে, প্রতিটা কাজে সম্মান করুন। উনি ওনার কাজ হেঁটে করছে, সম্মান হচ্ছে, সম্মান দিয়ে কথা বলুন, সম্মান করুন। যে যে কাজের সাথে যুক্ত, কি দাদা ঠিক তো? যে যে কাজের সাথে সম্মান দিয়ে কথা বলুন, কাউকে ছোট করবেন না।
হ্যাঁ, আচ্ছা।
আমি এটাই মনে করি, সবাই আমার কাছে সমান। আমি আপলোড করে দেবো, কাউকে দুঃখ দেওয়ার জন্য বলছি না, আমি সঠিক বাস্তব কথা বলছি। ঠিক আছে, ওকে।